গতকাল গোটা Sandeshkhali থেকে একশো চুয়াল্লিশ ধারা প্রত্যাহারের নির্দেশ দিয়েছিল হাইকোর্ট। তার পরদিনই সন্দেশখালীর উনিশটি পকেটে নতুন করে একশো চুয়াল্লিশ ধারা জারি। পনেরোই ফেব্রুয়ারি Sandeshkhali যাবে বিজেপি। তার আগে পুলিশের এই পদক্ষেপে কৌশল দেখছে গেরুয়া শিবির।
শাহজাহান শেখ ও তার দলবলের বিরুদ্ধে প্রবল ক্ষোভ, তার জেরে রাস্তায় নেমেছিলেন স্থানীয় বাসিন্দারা। এই ঘটনায় উত্তরোত্তর উত্তেজনা বাড়ছিল সন্দেশখালীতে। তার জেরে Sandeshkhali দুই ব্লকের সাতটি পঞ্চায়েতে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছিল পুলিশ। কিন্তু মঙ্গলবার হাইকোর্টের নির্দেশে শেষ পর্যন্ত খারিজ হয়ে যায় ওই সিদ্ধান্ত। আদালতের প্রশ্নের মুখেও পড়ে পুলিশের ওই পদক্ষেপ। এর চব্বিশ ঘন্টার মধ্যেই নতুন কৌশল প্রশাসনের।
হাইকোর্টের তরফ থেকে অর্ডারে নির্দিষ্টভাবে বলা হয়েছিল যে কোন কোন এলাকায় কার্যত উত্তেজনা প্রবণ রয়েছে সেই সমস্ত এলাকাকে চিহ্নিত করে সেই সমস্ত জায়গায় একশো চুয়াল্লিশ ধারা করা যেতে পারে। সেই অনুযায়ী পুলিশ প্রশাসনের তরফ থেকে পাল্টা কৌশল এবং তারা কিন্তু যেটা জানা যাচ্ছে Sandeshkhali এলাকার আটটি গ্রাম পঞ্চায়েত এলাকা যেখানে উত্তেজনা প্রবণ রয়েছে বলে তারা মনে করছেন, সেন্সিটিভিটি রয়েছে বলে তারা মনে করছেন, সেই সমস্ত জায়গায় পকেটে পকেটে তারা একশো চুয়াল্লিশ ধারা জারি করেছেন।
এলাকার স্পর্শকাতরতা জরিপ করে এই সিদ্ধান্ত বলে পুলিশ সূত্রে খবর। কোথায় কোথায় একশো চুয়াল্লিশ ধারা? Sandeshkhali পঞ্চায়েতের পাঁচটি, জেলিয়াখালী, খুলনা ও বেড়মজুর পঞ্চায়েতের তিনটি করে এলাকা ও কোরাকাটি এবং মণিপুর পঞ্চায়েতের একটি করে এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। সেই অনুযায়ী যাতায়াত ও জমায়েতে কড়াকড়ি জারি করা হয়েছে ওই সব এলাকাগুলিতে। আগামী উনিশে ফেব্রুয়ারি পর্যন্ত জারি থাকবে একশো চুয়াল্লিশ ধারা।
অনেকদিন ধরে এখানকার স্থিতি একদম কন্ট্রোলে আছে, টোটালি নর্মাল আছে। কিন্তু রাজ্য সরকার, রাজ্য পুলিশ চাইছে কি এই জায়গাটা আরও একটু একটু ভালো হোক। তাই জন্যে আমরা সব রকম ব্যবস্থা নিচ্ছি। আমাদের কাছে অনেক সিনিয়র অফিসার, অনেক পুলিশ পুলিশ ফোর্স মোতায়েন করা হয়েছে।
বৃহস্পতিবার Sandeshkhali যাওয়ার কথা আগেই ঘোষণা করেছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার আগে পুলিশের এই নয়া পদক্ষেপে রাজনৈতিক কৌশল খুঁজে পাচ্ছে বিজেপি। অপকর্ম ধামাচাপা দিতে একশো চুয়াল্লিশ ধারা বলে এক সুরে অভিযোগ বাম ও কংগ্রেসেরও।
তারা একশো চুয়াল্লিশ ধারা তুলে নিয়ে উনিশটা জায়গায় নতুন করে একশো চুয়াল্লিশ ধারা জারি করে দিলেন বিভিন্ন দ্বীপের মানুষকে সম্পূর্ণ অবরুদ্ধ করবার কারণে। রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী, রাজ্যের পুলিশ মন্ত্রী, তার বাড়ির পাশে সন্দেশখালিতে আগুন জ্বলছে।
একশো চল্লিশ ধারা হলো কেন? গতকাল হাইকোর্ট বলেছে যখন, তখন তামাশা করে একবার একশো চল্লিশ ধারা তুলে দেওয়া হলো, আবার মাঝে রাতে ভোর রাতে আবার চালু করে দেওয়া হলো। যাই হোক,
আপনার সরকারের, আপনার প্রশাসনের দুর্গন্ধ, সেই দুর্গন্ধ সারা বাংলাকে আজকে বিষাক্ত করে তুলেছে। আপনি একশো চুয়াল্লিশ ধারা জারি করে সত্যকে ধামাচাপা দিতে পারবেন না।
পৃথিবীতে কেউ পারেনি, আপনিও পারবেন না।
বিরোধীদের অভিযোগের মুখে তৃণমূলের পাল্টা দাবি, সন্দেশখালীতে পুলিশ যে পদক্ষেপ করছে তা আইন সিদ্ধ।
হাইকোর্ট বলেছে ওটাকে স্পেসিফাই করে দিতে যে sandeshkhali মানে একটা বড় এলাকা, তোমরা কোন কোন জায়গাটা কোন কোন কারণে বা ল অ্যান্ড অর্ডারের কারণে ওয়ান ফর্টি ফোর চাও, তোমরা এরিয়া স্পেসিফাই করো। বিরোধীরা যদি সমস্ত কটাই বিকৃতভাবে প্রচার করে, তা তৃণমূলের কাজ হচ্ছে সারাদিন ধরে সেই বিকৃত প্রচার আর মিথ্যার উত্তর দেওয়া, এটা তো হতে পারে না।
মঙ্গলবার sandeshkhali থেকে বহু দূরে বিজেপির প্রতিনিধি দলকে আটকে দেয় পুলিশ। ওই একই দিনে অবশ্য সন্দেশখালীর একশো চুয়াল্লিশ ধারা জারি না থাকায় এলাকায় পৌঁছন রাজ্যের সেচ মন্ত্রী পার্থ ভৌমিক। বুধবারও sandeshkhali যাওয়ার চেষ্টা করেছিলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, তবে টাকির পর আর এগোতে পারেননি। তিনি অসুস্থ হয়ে ভর্তি হাসপাতালে। বৃহস্পতিবার শুভেন্দু নেতৃত্বে সেখানে যাওয়ার কথা বিজেপির, যাবে বাম প্রতিনিধি দলও। কিন্তু এলাকার উনিশটি জায়গায় নতুন করে একশো চুয়াল্লিশ ধারা জারি হওয়ায় উত্তেজনার পারদ চড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।
কালকেও যেখানে বাধা দেবে শান্তিপূর্ণ ধর্ণা অবস্থান আমরা করব। আমি পুলিশের সাধারণ কর্মীদের সঙ্গে মারপিটে আমি যাওয়ার পক্ষপাতী নই, কারণ তারা ইনোসেন্ট এবং তারা যা খুশি করতে পারে।
আবার আগামী আঠেরোই ফেব্রুয়ারি সেখানে সভার ঘোষণা করেছে তৃণমূল, তবে তা কোথায় হবে তা এখনো স্পষ্ট নয়। ব্যুরো রিপোর্ট, Zee চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।